আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার যে ফোনটা আছে এই ফোনটাকে আপনার জরুরি যে কার্ডগুলো আছে তার সাথে লিঙ্ক করে দিবেন। অর্থাৎ আপনি কোথাও বিল পেমেন্ট করতে গেলে অথবা ধরেন my number card, হ্যাঁ, আপনার ট্রেনের যে কার্ডগুলো আছে এই কার্ডগুলোর জন্য আপনার ওই কার্ড বেয়ার করতে হবে না, আপনি ফোনটাকেই ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা ফোন সবসময় নিয়ে যাই, অনেক ক্ষেত্রে আমরা ভুল করে ধরেন যে মানি ব্যাগ যেটা আছে রেখে গেলাম, তখন হাতে টাকা নাই, কি করব। তখন এই credit card যদি আপনি অ্যাড ই করে দেন, অ্যাড করে নেন, আপনি কিন্তু মোবাইল ফোন দিয়েই বিল দিতে পারবেন। অথবা ধরেন my number card আমাদের অনেক সময় লাগে, হাসপাতালে বিল দিতে গেলেও লাগে, এই ফোনের মধ্যে যদি আপনি অ্যাড করে নেন সেক্ষেত্রে আপনার my number card সাথে না থাকলেও হচ্ছে। তো একইভাবে আপনার ট্রেনের যে কার্ড আছে, সুইকা, পাসমো যেগুলো আছে, এগুলো সবগুলোই আপনি অ্যাড করতে পারবেন। তো আজকে আমি দেখাবো কিভাবে অ্যাড করবেন মোবাইলে, আর আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে ব্যবহার করবেন। তো আমি এটা অনেক আগেই আপনাদের বলছিলাম যে করে দেখাবো, সময় স্বল্পতার জন্য করা হচ্ছে না। তো আমি নিজে এটাকে খুব পছন্দ করি, অ্যান্ড্রয়েড বা আইফোন যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আজকে আমি আইফোনেরটা আপনাদের দেখাই, যেহেতু জাপান সবাই আইফোন ব্যবহার করেন। তো এটার জন্য যে অ্যাপসটা প্রয়োজন, এটা বিল্ডিং অবস্থায় আছে, ইয়েতে আইফোনে রয়েছে। এটা হচ্ছে আপনার ওয়ালেট, হুম এই যে বাম পাশে যেটা দেখতেছেন এই ওয়ালেট অ্যাপসটা। তো আসেন, এটা আপনাদেরকে আমি একটা credit card এখন অ্যাড করে দেখাই। পাশাপাশি আপনার my number card এগুলো সবগুলোই পারবেন আপনারা, আমি শুধু একটা দেখাই। তো ওখানে সার্চ দিবেন ওয়ালেট লিখে, অথবা আপনি যদি একেবারে না পান যে এটা কোথায় আছে, সেক্ষেত্রে আপনি প্লে স্টোরে গিয়ে যেটা করতে পারবেন, আমি যেটা করি, হ্যাঁ, এখান থেকেও সার্চ দিতে পারবেন। এখানে গিয়ে ওয়ালেট লিখে সার্চ দিলেও পারবেন। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যেহেতু এটা নাই, সেক্ষেত্রে আপনার অবশ্যই কি করবেন, ওয়ালেট লিখে গুগল যে অ্যাপস আছে ওখান থেকে মানে এটাকে ডাউনলোড দিয়ে নেবেন। তো আমার এই ক্ষেত্রে আছে, তো আমি অ্যাপসটা অ্যাপেলের ওয়ালেট অলরেডি আছে, তো ওপেন করতেছি। আমার my number card already add করা আছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা এটা করে নিতে পারবেন আজকের প্রসেসটা দেখলে। তো প্রথমে কি করবেন, এই যে প্লাস যে আইকনটা আছে এটাতে ক্লিক করেন, মানে প্লাস হচ্ছে অ্যাড করা আরও। তো এখানে দেখেন ডেবিট কার্ড, credit card দুইটাই অ্যাড করতে পারবেন, এই অপশনটা আমি দেখা দেখাবো এখন। তারপর হচ্ছে আপনারা একইভাবে সুইকা, পাসমো অথবা ইকোকা যেগুলো আছে এই অ্যাপসগুলো কি করতে পারবেন আপনারা এখানে অ্যাড করে নিতে পারবেন। একইভাবে ড্রাইভিং লাইসেন্সের কথা বা my number card যেটা আমি অলরেডি অ্যাড করে নিছি, এটা অ্যাড করে নিতে পারেন। এবং ই মানির মধ্যে যেটা আছে, আমরা সেভেন ইলেভেনের নানোকার কথা জানি, ওন কার্ড জানি, যেগুলো খুব ব্যবহার হয়, এগুলো অ্যাড করে নিতে পারবেন। তো বাকিগুলো আপনারা নিজে নিজে করে নিয়েন। আমি ক্রেডিট কার্ডটা যেহেতু জটিল, ক্রেডিট কার্ডটা দেখাচ্ছি, তো আমি credit card অপশনে ক্লিক করলাম। তারপর হচ্ছে কন্টিনিউতে যাব, এখানে কিছু শর্ত দেওয়া আছে, তো এগুলা দেখে নেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। কার্ড আমি চাইলে স্ক্যান করে নাম্বার দিতে পারবো বা ম্যানুয়ালিও দিতে পারবো, দুইটাই করতে পারবো। ঝামেলা দেখে আমি যে ক্যামেরা চালু হয়েছে এটা দিয়ে স্ক্যান করবো এখন ক্রেডিট কার্ডকে। তো স্ক্যান করার পর অটোমেটিক নাম্বারটা নিয়ে নিবে। আপনি চাইলে ম্যানুয়ালিভাবেও হাতে লেখেও করতে পারবেন। ধরেন এখন অনেক credit card আছে যেগুলো নাম্বার থাকে না, সেক্ষেত্রে আপনি স্ক্যান করলে কাম হবে না, তাই আপনার ম্যানুয়ালি দেখাচ্ছি। তো নাম, হুম নাম যেটা আছে ঠিক করে লিখে নেবেন। তারপর হচ্ছে রিকোয়ার্ড credit card number বার এবং নাম লিখে এন্টার করার পর পরবর্তী ধাপে চলে আসছে এক্সপায়ার ডেট এবং আপনার সিভিভিএস যে কোড নাম্বার আছে তিন সংখ্যার, এই দুটো আমাদের ব্যবহার করতে হবে। তো আমি এই দুটো দিয়ে দিচ্ছি। ডেটটা আমি এভাবে দিয়ে দিলাম। এখন যে কোড আছে এই কোডটা এখানে লিখবো। একটিতে চলে গেলাম। তো অলরেডি আমার যে কার্ড আছে এটা অ্যাড হয়ে গেছে। আমি চাইলে অ্যাপেল পে যেটা আছে অথবা স্ক্যান যেটা আছে আর কি আপনার, তারপর হচ্ছে কুইক পে, এগুলোতেই করতে পারবো। তো ডান দিয়ে দিলাম। তো আমার ভেরিফাই একটা কোড আসছিল, তো কোডটা দিয়ে দিছি। তো অলরেডি দেখেন যে আমার কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আমি একইভাবে এখন my number card এবং অন্যান্য কার্ডগুলা যেহেতু আছে তো অ্যাড করে নিব। তো দেখেন my number card এবং আপনার credit card এই দুইটা অ্যাড হয়ে গেছে। তো আমি পে করলে আপনার এই মোবাইলটা নিয়ে রেজিতে যেসব জায়গায় সাপোর্ট করে আর কি ওয়্যারলেসই, এখানে টাচ করলেই হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে আপনার মোবাইলটাকেই একটা credit card বা একাধিক credit card অথবা আপনার যেই মাই নাম্বার কার্ড ডিজিটাল অপশনে চলে যেতে পারেন আর কি। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি ভুলে গেছেন, অনেক ক্ষেত্রে মানি ব্যাগ রেখে গেলাম, তো এটা আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি যে সবাই পারবেন, ট্রাই করলে চেষ্টা করেন। তারপর সমস্যা হলে আমাকে মেসেজ করতে পারেন ইনবক্সে অবশ্য। তো আমি চেষ্টা করব আপনাদেরকে আনসার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। Bye bye.